ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা ঋতু বয়।
অমৃতিতে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যাপীঠে প্রার্থনা কক্ষ ও সোলার লাইটের উদ্বোধন। মালদা রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় শাখা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যাপীঠে নবনির্মিত প্রার্থনা কক্ষ, পেভার ব্লকের রাস্তা এবং ১৪টি সোলার লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বৃহস্পতিবার। এই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, মালদা রামকৃষ্ণ মিশন মঠাধ্যক্ষ স্বামী ত্যাগ রূপানন্দজি মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিধায়ক নিহার রঞ্জন ঘোষ তার বিধায়ক তহবিল থেকে মোট ৭ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। সেই অর্থে বিদ্যালয় চত্বরে নির্মিত হয়েছে পেভার ব্লকের রাস্তা এবং বসানো হয়েছে ১৪টি সৌরচালিত পথবাতি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
ছিল আপনার?
আজকে আমাদের এখানে এই অমৃতিতে রামকৃষ্ণ মিশনের যে দ্বিতীয় ক্যাম্পাসটি রয়েছে, সেখানে একটা প্রাইমারি স্কুল চলছে, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল। তো ক্যাম্পাসটা কিন্তু বেশ বড়। তো সেখানে সম্প্রতি একটা প্রার্থনা গৃহ তৈরি হচ্ছে। তা আমাদের এমএলএ ফান্ড থেকে শ্রী নিহারঞ্জন ঘোষ, চাঁচলের যিনি বিধায়ক, তার ফান্ড থেকে এখানে রাস্তা তৈরি হচ্ছে অনেকখানি ক্যাম্পাসের ভেতরে। আর এছাড়া 14খানা সোলার লাইট লেগেছে, ক্যাম্পাসের সুরক্ষাতেও সেটা খুব সাহায্য করবে। তো এগুলো সবটাই এমএলএ ফান্ড থেকে হয়েছে। তো তার ফলক উন্মোচনটা আজকে হলো। নিয়ম অনুসারে একটা ফলক লাগাতে হয় জিনিসটা স্বীকৃতি স্বরূপ, সেটা আমরা লাগিয়েছি। আর নিহারবাবু এসে সেই ফলকটা উন্মোচন করলেন। তো স্থানীয় যারা ডিগনিটারি, স্কুলের যারা সুহৃদ, যারা শিক্ষক শিক্ষিকারা আর ছাত্রছাত্রীরা ছিল এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে। আর এরা যারা এসছেন সাংবাদিকরা প্রেসের পক্ষ থেকে, তারাও সারাক্ষণ থেকে আমাদের এটা কভার করেছে। আমরা সেই জন্য এদের সকলকে ধন্যবাদ জানাই।
কি প্রোগ্রাম ছিল?
আজকে ইংলিশ বাজার ব্লকে অমৃতি অঞ্চলে সেখানে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ স্কুল একটি প্রাইমারি স্কুল রয়েছে। সেখানকার উন্নয়ন কল্পে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের জন্য বছরে 70 লক্ষ টাকা দেয়, সেখান থেকে 10% টাকা নিয়ম আছে যে আমি আমার চাঁচল বিধানসভার বাইরেও অন্য জায়গায় সেই 7 লক্ষ টাকা ডেভেলপমেন্টের জন্য দিতে পারবো। তো মহারাজ আমার কাছে অনুরোধ করেছিলেন, তারা একটা প্রস্তাব রেখেছিলেন, সেই প্রস্তাব অনুযায়ী এখানে উন্নয়নের জন্য 7 লক্ষ টাকা আমার ডেভেলপমেন্ট ফান্ড থেকে দেওয়া হয়েছিল। তারই আজকে উদ্বোধন অনুষ্ঠান। সেই উদ্বোধন অনুষ্ঠানে এবং এটাকে উন্নয়ন করার জন্য এখানে যারা জেলা পরিষদের মেম্বার রয়েছেন এবং ব্লক প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের মেম্বার প্রতিভা সিংহ রয়েছেন, তারাও আমাকে বলেছিলেন, গ্রাম পঞ্চায়েতের যারা সদস্য রয়েছেন তারাও বলেছিলেন যে এই স্কুলটার একটু উন্নয়নের দরকার রয়েছে। সবার অনুরোধে এবং সবার মিলে আজকে এখানে উন্নয়নের জন্য আমরা 7 লক্ষ টাকা দিয়েছিলাম। সেখানে পেপার ব্লকের রাস্তা এবং 14টা সোলার লাইট তাতে হয়েছে, তারই আজকে শুভ উদ্বোধন আমরা সবাই মিলে করলাম।